ইতর, কুমিল্লার নাম শুনলে যারা ইতর বলেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তার আগে একটি হাদিস বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাহাই শোনো তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ইতর নামের একটি ইতিহাস আছে যা হয়তো আপনারা জানেন না। বিশেষ করে আমাদের কুমিল্লার মানুষের কাছে এই শব্দটি এক সময় অত্যন্ত সম্মানের ছিল। ব্রিটিশ আমলে কুমিল্লার আদিবাসীদের বুদ্ধিমত্তা, যোগ্যতা, সাংগঠনিক দক্ষতা এবং দায়িত্ববোধের জন্য ইতর শব্দটি ব্যবহার করা হতো। ইতর শব্দটি মূলত ইংরেজি একটি শব্দ। ইন্টেলেকচুয়ালিটি, ট্যালেন্ট, অর্গানাইজেশন এবং রেসপন্সিবিলিটি, এই চারটি ইংরেজি শব্দের প্রথম অক্ষর মিলিয়ে তৈরি হয়েছিল ইতর, যা কালের পরিবর্তনে আপনারা খারাপ ভাষা হিসেবে ব্যবহার করতেছেন। যে কোনো বিষয়ের উপর কথা বলতে আগে তার ইতিহাস জানবেন, তারপরে কথা বলবেন।